গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কিন্তু আমি এখনও ফ্রেশ হইনি। এবার ফ্রেশ হয়ে নেব। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। আর এদিকে দেখো, আমি সকাল সকাল চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজে ওই সাড়ে আটটা কি আটটা পঁয়ত্রিশ মতো। তো আমার সকাল সকাল চান হয়ে গেছে।
আর এই যে দেখো, সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে না, কালকে রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে। এই দেখো, দেখেছো, টপ টপ করে বৃষ্টি পড়ছে। তো এখন আমি একটু চলে এসেছি ঠাকুর ঘরে, মা পুজো করবে, আমি একটু নমস্কার করতে এসেছি। আর এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো, ঠিক আছে তারা। এই দেখো পুরো মেঘলা আকাশ, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে দারুণ লাগে। রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে পটল ভাজা, এখানে কুমড়োটা ভেজে রেখেছি, এখানে এখনো আলু ভাজা হবে, এখানে সোয়াবিন আছে। আর কি রান্না হচ্ছে বলো তো আজকে আমাদের? এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, খুব বেশি জোরে হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদার, তো মেঘলা মেঘলা ওয়েদারে কি খেতে ইচ্ছা হয় সেটাই রান্না হচ্ছে আমাদের বাড়িতে। তো কি রান্না হচ্ছে বলো তো? খিচুড়ি রান্না হচ্ছে। তো এখন আলু ভাজবো, আর এদিকে যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে একটু কলা ভাজবো, কারণ বাবা কলা ভাজা খেতে পছন্দ করে। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই আজকে আমাদের নিরামিষ রান্না বান্না, নিরামিষই খিচুড়ি হচ্ছে। আর এই সোয়াবিনগুলোও হচ্ছে খিচুড়ির মধ্যেই দেব। তো চলো রান্না করে নিই, নিয়ে তারপর ফাইনালি তোমাদের দেখাবো। আর রান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের এখানে কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে হচ্ছে না, তবে একদম মানে সব সময়ের জন্য বৃষ্টি পড়ছে। আর মা ওদিকে পুজো করছে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে যেহেতু মঙ্গলবার, ওই জন্য আজকে নিরামিষ। আর নিরামিষ রান্না বলতে বৃষ্টির বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে ওই জন্য খিচুড়ি রান্না করছি। আর খিচুড়ির সাথে আলু ভাজা, পটল ভাজা আর কলা ভাজা, আর মা করবে লাস্টে পনিরের পকোড়া। পনিরের পকোড়াটা মা রান্না করবে, মানে খাওয়ার সময় আর কি গরম গরম ভেজে দেবে। তো চলো রান্না করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাবো। আর এদিকে দেখো এখন খিচুড়ির মশলা কষানো হচ্ছে, মানে সোয়াবিনটাকে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়ি প্রায় হয়ে এসছে। আর বাইরেটা দেখো কীরকম অন্ধকার করে আছে, আর এরকম মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। সোয়াবিনটা কি দেখতে কেমন হয়েছে দেখো। তো চলো করে নিই, নিয়ে তারপর ফাইনালি তোমাদের দেখাবো। আর এদিকে দেখো, এদিকে পটল ভাজা, আলু ভাজা, কলা ভাজা সব রেডি। দেখো বন্ধুরা, আমার খিচুড়ি রান্না রেডি। আর খিচুড়ির মধ্যে আলু, কুমড়ো, সোয়াবিন সব দিয়েছি, খিচুড়ি পুরো রেডি। এবার একটু জাস্ট ঘি দিয়ে দেবো, গরম মশলা দেবো না, সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আর বাইরে দেখো এবার জোরে বৃষ্টি এসছে, পুরো খিচুড়ি রান্নাটা জমে ক্ষীর। আর দেখো খিচুড়ি রান্না করতে করতে বাইরে যদি এরকম বৃষ্টি হয় দেখতে কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা? এই দেখো। আর খিচুড়ির সাথে কি কি হয়েছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এদিকে দেখো খিচুড়ির সাথে আছে আলু ভাজা, পটল ভাজা আর কলা ভাজা। আর খাওয়ার সময় মা গরম গরম পনিরের পকোড়া করবে, পনিরের পকোড়াটা মা করবে। আজকে আমাদের নিরামিষ, মঙ্গলবারে নিরামিষ খিচুড়ি আর তার সাথে ভাজাভুজি। আর বাইরে হচ্ছে এরকম বৃষ্টি। এখন বাজে সাড়ে বারোটা। এই দেখো, তো রান্না বান্না সব কমপ্লিট। আর মা একটু মন্দিরে গেছে পুজো দিতে, তো মা আসলে তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। মা এসে আর কি পনিরের পকোড়াটা ভাজবে, ভাজলেই সবাই একসাথে খেতে বসবো। আর আমাদের এখানে না কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে হচ্ছে না, মানে অল্প অল্প করে হয়েই যাচ্ছে। মানে কালকে রাত্রিরে সেই বৃষ্টি শুরু হয়েছে, আর তারপর থেকে এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি, টুক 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন অবশ্য একটু জোরে হচ্ছে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই না যেই দেখলাম যে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর সারাদিন পুরো মেঘলা অন্ধকার অন্ধকার করে আছে, ওই জন্য মনে হলো যে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হলো আজকে খিচুড়ি খাই। তাই মাকে বললাম যে আজকে মা খিচুড়ি খাবো। আজকে যেহেতু মঙ্গলবার, এমনি আমাদের নিরামিষ, আর নিরামিষের দিনে তাতে বৃষ্টি হচ্ছে, খিচুড়িটা বেশ ভালোই হবে। ওই জন্য আজকে খিচুড়ি করলাম, আর তার সাথে ভাজাভুজি করেছি, সবাই সেটাই খাবে। আর মা বলল একটু লাস্টে আর কি পনিরের পকোড়া ভাজবে। তো চলো এখন বসে বসে আর কোনো কাজ নেই, এখন বসে বসে একটু ফোন দেখবো। আর এখন আমরা আপাতত এই বাড়িতে আছি বেশ কিছুদিন ধরে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি অনেকদিন পরই একটা ভিডিও দেব, এখন সেরাম দেয়া হয় না, এখন শর্ট ভিডিওই বেশি দিই। তো চলো।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখছি আর কি প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়। তো ঘুম থেকে ওঠার পরে এই যে চুপচাপ বসে আছে, আর উঠে দেখছি অভি একটা দরকারে বেরিয়েছে। তো কখন বেরিয়েছে আমি জানি না, মানে আমি ঘুমাচ্ছিলাম তখন হয়তো আমাকে ডাকেনি, মাকে বলে গেছে। তো যাই হোক, এখন উঠে বসে আছি চুপচাপ। আর মা বলল যে ওদিকে ফল কেটে রাখা আছে, তো সেটা খেয়ে নিতে। তো এখন ওই ফলগুলোই আর কি খাবো। তো চলো ফল টল খেয়ে নিই, নিয়ে তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, তো এগুলো কি বলো তো, দেখে কিছু বুঝতে পারছো? এগুলো হচ্ছে মানে ড্রেসিং টেবিলের লক ভাঙা। তো কি করে কি ভেঙেছে সেটা তোমাদের বলছি। এই দেখো কত টুকরো হয়ে গেছে, পুরো মানে ভেঙে ফেলতে হয়েছে। আর এই লকটা হচ্ছে চাবি দিয়ে না, মানে ড্রেসিং টেবিলটা লক হয়ে ভেঙে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ, এটা লক হয়ে ভেঙে গেছিলো, তারপর কিছুতেই আর খোলা যাচ্ছিল না। তারপর অনেক কিছু করে তারপর অভি আর কি খুলে দিয়েছে। আর এটা হচ্ছে আমার এই ড্রেসিং টেবিলের লকগুলো না সব ডবল লক, মানে একবার চাবি আটকে দিলে মনে হয় লক হয়ে গেছে, কিন্তু হয় না, ওটা দ্বিতীয়বার লক করতে হয়, মানে দুবার ঘোরার পরে লক হয়, খোলার সময়ও সেম। তো এটা ভেঙে গেছিলো, মানে লক হয়ে আর কি ভেঙে গেছিলো, তারপর খোলাই যাচ্ছিল না। তারপর অনেক কষ্ট করে আর কি অভি খুলে দিয়েছে অনেক কিছু করে। তো এখন এটাকে এরকমভাবেই রেখে দিয়েছি, এটা আমি লক করি না। তো সেদিন কি মনে হয়েছিল হঠাৎ করে লক করে দিয়েছিলাম, তারপরে আর কি ভেঙে গেছে। তো যাই হোক, এখন অবশেষে এটা খোলা গেছে এটাই। তো চলো সেটা তোমাদের একটু দেখালাম।
এখন বাজে সন্ধে ছটা পঁয়ত্রিশ। তো ঘুম থেকে উঠে এই যে চুল টুল বেঁধে নিয়েছি, আর মা সন্ধে দিতে গেছে ওদিকে, আর বাবা গেছে ছাদে মাছকে খাবার দিতে। তো সন্ধেবেলা সন্ধে টন্ধে মা দিয়ে আসুক, তারপর একটু চা করব। আর ও বাড়িতে নেই, ও গেছে একটু কাজে দরকারে, এখনও আসেনি, দেখি কখন আসে। আর এখন সাড়ে ছটা বা হ্যাঁ সাড়ে ছটা বেজে গেছে, তাও কিন্তু পুরো সন্ধে হয়নি, এখন একটু একটু বেলা আছে আর কি। তো চলো।
আর মা ওদিকে সন্ধে দিতে গেছে, আর এদিকে আমি তখন কি একটা করছিলাম। তো যাই হোক, আর কেউই ঘরেতে নেই এখন, মা সন্ধে দিয়ে আসবে, তারপর চাটা খাওয়া হবে। আর অভি এখনও বাড়ি আসেনি, কখন আসবে তাও জানি না, মানে একটা দরকারে গেছে, তো সেটা মিটলেই চলে আসবে। তো আমি ঘুম থেকে উঠেই দেখছি ও নেই, ঘুমাচ্ছিলাম বলেই আর কি ডাকেনি। আর আজকে দুপুরে খাওয়ার পরে না মানে এতটা ডিপ ঘুমিয়ে গেছি, মানে বুঝতেই পারিনি। অন্যদিন বেরোলে তাও মানে বুঝতে পারি যে যাচ্ছে কোথাও যাবে বা কিছু, আর আজকে বুঝতেই পারিনি, এতটা ঘুমিয়ে গেছি।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর অনেক দিন পর একটা ভিডিও দিলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এইদিকে আমি একটু ফোন নিয়ে দেখছিলাম কি করব, সময় কাটছিল না সন্ধ্যে থেকে। আর আমরা তো এখন যাযাবর, একবার এই বাড়ি ও বাড়ি এরকমই করছি। তো এখানে বেশ কিছুদিন আছি, আবার ও বাড়িতে চলে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।